নমস্কার বন্ধুরা, গরমের দুপুরে সুন্দর একটি আম পোড়ার চাটের রেসিপি নিয়ে এসেছি। এই জন্যে আমি এখানে ডাঁটিযুক্ত একটি বড় কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা ডাঁটি থাকলে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে সুবিধে হবে। প্রথমে আঁচটাকে কমিয়ে নিয়ে একটু পোড়াবো, তারপরে উল্টো দিকটা ঘুরিয়ে দেবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হবে। অসাধারণ লাগে এই পোড়া আমের চাটটা। সাঁড়াশি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, একটু করে ব্রাউন কালার আসতে শুরু করেছে। পুরো বেগুন পোড়ার মতন কালো করে পুড়িয়ে নিতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর সুসিদ্ধ হবে। এই সময় একটু আঁচটা বাড়িয়ে নিলাম, কারণ কি এগুলো এখনও পোড়া ভালো হয়নি। দুদিকটা পোড়া হলেও এইগুলো এখনও সাইডগুলো রয়ে গেছে, ওই জন্যে আঁচটা একটু বাড়িয়ে আর একটু কমিয়ে পুড়িয়ে নিয়েছি। এইভাবে পুরো পোড়া হবে। তারপরে খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে। তার আগে একটি কাঁচা লঙ্কা আমি পুড়িয়ে নেব। সাঁড়াশি দিয়ে ধরে কাঁচা লঙ্কাটা পুড়িয়ে নিচ্ছি। এই লঙ্কা পোড়াটার একটা অসাধারণ ফ্লেভার আসে যখন আমের চাটটা রেডি করব। কাঁচা লঙ্কাটা পুড়িয়ে নিলে খেতে খুব ভালো লাগে, ওই জন্যে ধরে ধরে দুদিকটা পুড়িয়ে নিচ্ছি। ভালো করে পুড়ে গেলে গ্যাসটা নিভিয়ে এটা কুচিয়ে রাখতে হবে। তার আগে আমের খোলাটা ছাড়িয়ে নেব, দিয়ে পাল্পটা বের করে নেব। ভেতরটা কী সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা, এরকম সুসিদ্ধ হবে। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। পাল্পটাকে মাখা হয়ে গেছে, লঙ্কাগুলো কুচি করে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে অল্প একটু জল দিয়ে নেব। জলটা গরম হলে একটু ফুটতে শুরু করলে তারপরে এখানে আমি একটু আখের গুড় দেবো। ফুটতে শুরু করেছে, এই সময় আমি দু তিন চামচ মতন আখের গুড় দিয়ে নেব। আস্তে আস্তে ঢালছি, গুড়টাও আস্তে আস্তে গলে যাবে গরম জলে পড়লে, শুধু দিলে পুড়ে যেত, এই জন্যে অল্প একটু জল দিয়েছি। আরও একটু দেবো, দিয়ে সমানে হাতা দিয়ে নাড়তে থাকবো। নাড়তে থাকলে নিচটা পুড়ে যাবে না গো। গলতে শুরু করেছে গুড়টা। আঁচটা কমিয়ে বাড়িয়ে একটা পাক তৈরি করতে হবে। এখন আঁচটা কমানো আছে। গুড়টা গলে গেলে হাতা দিয়ে সমানে নাড়তে হবে যাতে নিচটা ধরে না যায়। সমানভাবে নাড়ছি।
এই সময় কমানো আছে, একটু বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়। বড় বড় ফেনা উঠতে শুরু করেছে। এই সময় আবার একটু কমিয়ে দেবো যাতে পাকটা ঠিক হয়। একবার কমিয়ে বাড়িয়ে এইভাবে করতে হবে। বড় বড় ফেনা এলেই বুঝতে হবে গুড়ের পাকটা রেডি হয়ে গেছে। তারপরে মশলাগুলো দেবো। হয়ে এসছে। এই সময় আমি একটু পেশা লঙ্কা দিয়ে দিচ্ছি, লাল লঙ্কা দেবো, চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর একটু পিঙ্ক সল্ট দিয়ে দেবো, বিট নুন যেটাকে বলে সেটাকেও দিয়ে দিলাম। এরপরে একটু হিং দিয়ে নেবো আর গ্যাসটাকে নিভিয়ে দেবো। বাকি গরমেই তৈরি হয়ে যাবে সবটা। আমের পাল্পটা এই সময় দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিয়েছি, বেশি রাখলে গুড়টা পুড়ে যেত। যে গুড়টা গরম আছে এই অবস্থাতেই কাঁচা আমটা রেডি হয়ে যাবে। আমটা তো এমনি পুড়েই আছে, অসুবিধের কিছু নেই। গুড়ের সঙ্গে, গরম গুড়ের সঙ্গে মিশিয়ে দিলে খুব সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হয়ে গেছে। সমানে নাড়তে নাড়তে এইভাবে গ্রেভিটাকে তৈরি করেছি। এরপরে এটাকে নামিয়ে নিয়েছি। তারপরে কিছু আদা কুচো, শুকনো আদা কুচো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খাওয়ার সময় এই আদা কুচোটা মুখে পড়লে খুব ভাল লাগে। আর একটু আম পাতা কুচি করে রেখেছি, সেগুলো ওপর থেকে দিয়ে দেবো যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। পরে যখন খাওয়া হবে তখন আম পাতাগুলো সরিয়ে দেবো। আর এইভাবে খেতে খুবই ভাল লাগবে। যদি ভাল লাগে প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা, আর আমাকে অবশ্যই একটু জানাবেন কেমন হলো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা।